রহমতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। আমি আপনাদেরকে কিছু কথোপকথন শিখাবো সার্বিয়ান, যেগুলোর সাথে আমি উচ্চারণগুলো বলবো। তো আমি এই শিখানোর জন্য আমি বাংলা ইউজ করতেছি না, আমি বাংলা ইংরেজির সাথে মিলিয়ে দেখাচ্ছি, বাট আমি বাংলা বলে দেব। তা আমরা প্রথমে শিখবো হলো ইংলিশে যেটা আমরা হ্যালো বলি, এটা সার্বিয়ানরা কি বলে। দেখেন হ্যালো বলছি যেটাকে আমরা, এটাকে দেখেন উচ্চারণটা এরা এভাবে লেখে, দুইটা ভাষা আসছে, সিরিলিক ল্যাটিন। উচ্চারণ শুনি আমরা হ্যালো।
Zdravo. Zdravo.
তাহলে ওরা তাহলে হ্যালোকে কি বলে? এজদ্রাবো, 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 মানে এখানে জেডের উচ্চারণ এস এর মতো, এজদ্রাবো।
Zdravo. Zdravo.
তারপর শুনি গুড মর্নিং কি ওরা কি বলে।
Dobro jutro. Dobro jutro. Dobro jutro. Dobro jutro. Dobro jutro.
দব্রো ইউত্রো, তার মানে ওরা গুড মর্নিং কে বলে দব্রো ইউত্রো। তাহলে বাংলা আমরা যেটা বলি শুভ সকাল, তাকে ওরা বলে দব্রো ইউত্রো। এরপর শুনি আমরা গুড আফটারনুনকে ওরা কি বলে দেখি।
Dobar dan.
দোবার দান মানে গুড আফটারনুন, আমরা যেটাকে বলি শুভ বিকাল, ওকে ওদেরকে সেটা বলে গুড আফটারনুন, শুভ বিকাল, বা সেটাকে ওরা বলে দোবার দান।
Dobar dan.
দোবার দান।
Dobar dan.
যেটা গুড ইভিনিং শুভ সন্ধ্যা, সেটাকে ওরা বলে দব্রো বেচে।
Dobro veče.
Good evening কে বলে দব্রো বেচে।
Dobro veče. Dobro veče. Dobro veče. Dobro veče. Dobro veče.
ওরা গুড নাইট কে বলে লোকুনচ, লাকুনচ, good night.
Laku noć.
Good night লাকুনচ।
Laku noć. Laku noć.
Good night কে বলে লাকুনচ। এরপর what is your name কি বলে কাকুসি, সে মানে হলো প্রশ্ন করা, what is কাকুসি।
What is your name, এটাকে দেখি ওরা কি বলে।
Kako se zoveš?
Kako se zoveš? What is your name, এটাকে ওরা বলতেছে Kako se zoveš?
Kako se zoveš?
What is your name, এটাকে আপনার নাম কি, এটাকে ওরা সার্বিয়ানরা বলতেছে Kako se zoveš?
Kako se zoveš?
Kako si মানে হলো what is your name, zoveš zoveš.
Kako se zoveš?